আপনার হাতে যদি একটা ভাঙাচোরা স্মার্টফোন থাকে, আপনিও ঘরে বসে চাইলে 2 থেকে 3 মাসের ভিতরে আপনিও ফেসবুকে টাকা ইনকাম করতে পারেন। ভাই, আজকে কথাগুলো শুনে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনার 6 থেকে 7 ঘন্টা অন্যের লাইভে ছুটে আপনি এই টিপস না জানার থেকে আপনি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু আজকে A to Z আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আপনারা কিভাবে দ্রুত সময়ের ভিতরে, যারা এখনও ফেসবুক থেকে ইনকাম করতে পারতেছেন না, অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আজকের গুরুত্বপূর্ণ ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আপনারা কীভাবে ফেসবুকের সঠিক নিয়মে সঠিক গাইডলাইন মেনে কীভাবে ফেসবুক থেকে দ্রুত সময়ের ভিতরে ইনকাম করতে পারবেন। তো ভাই, আমি খুলনা থেকে এই ভিডিওটা করতেছি, আপনারা অবশ্যই, আমি নুরুজ্জামান খুলনা থেকে ভিডিওটা করতেছি। আপনারা যদি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন কমেন্টসে। আর আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই অবশ্যই সব কিছু মেনে চলার চেষ্টা করবেন। আশা করতেছি আপনারা ফেসবুক থেকে দ্রুত সময়ের ভিতরে ইনকাম করতে পারবেন। ভাই, আমার একটা ভাঙাচোরা স্মার্টফোন আছে, এই স্মার্টফোন দিয়ে আমি ভিডিওটা করতেছি, শ্যুটটা করতেছি। আপনাদের হাতে যদি এরকম একটা ভাঙাচোরা স্মার্টফোন থাকে, তাহলে আপনিও চাইলে ঘরে বসে 3 থেকে 4 মাসের ভিতরে খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে এবং স্টার সেট আপের মাধ্যমে আপনি কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে ফেসবুকে আর্নিং শুরু করতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা কথা না বাড়িয়ে শুরু করে দিই। এক নম্বরে দেখেন, আমরা যখন একটা পেজ বা আইডি খুলি, আমরা প্রথম অবস্থায় একটা আইডি খুলব। এই আইডিটা কীভাবে খুলব? আমরা যখন আইডিটা খুলবো, অবশ্যই আমাদের ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে আমরা একটা প্রথমে এক নম্বরে আমরা প্রথমে একটা আইডি কার্ডের সাথে মিল রেখে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবো। যদি মনে করেন আপনি ফেসবুক অ্যাকাউন্টে কাজ করবেন না, আপনি পেজ নিয়ে কাজ করবেন, তাও ভালো। কারণ আপনি আইডি থেকে যদি কাজ করেন তাহলে আপনার প্রতিবেশী, আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার ফ্যামিলি মেম্বার্সরা অনেক সময় কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলে থাকে। এ কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিব, যদি আপনার স্টার সেন্টার না হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার পেজ নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর যদি স্টার সেন্টার হতে চান তাহলে আইডি নিয়ে কাজ করতে হবে, কারণ স্টার কিন্তু কখনোই পেজ থেকে দেওয়া যায় না। স্টার অবশ্যই আপনাকে আইডি থেকে কিনে দিতে হবে। তো আইডি যদি চালাতে চান তাহলে স্টার সেন্টার হলে আপনি আইডি চালাবেন, আর যদি স্টার সেন্টার না হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজ নিয়ে কাজ করবেন। আমার মতে এটাই ভালো হবে যদি আপনি স্টার সেন্টার না হয়ে থাকেন। এরপরে আপনি একটা পেজ যখন খুলবেন, আইডি থেকে একটা পেজ যখন খুলবেন, শুরুতে আপনি চেষ্টা করবেন পেজটা সুন্দরভাবে ভেরিফাই করার জন্য, সুন্দরভাবে গোছালোভাবে সব কিছু, বায়োডাটা সব কিছু এখানে দিবেন, সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। একটা কথা মনে রাখবেন, আইডির নাম যাই হোক না কেন, পেজের নাম যাই হোক না কেন, আইডিটা কিন্তু অবশ্যই ভোটার আইডি কার্ডের সাথে মিল রাখবেন। আর পেজের নাম আপনি যেটা খুশি সেটা দিতে পারেন, অবশ্যই ফেমাস কিছু দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমার এই যে দেখেন পেজটা নট আউট নুরুজ্জামান, এই পেজটা কিন্তু এই নাম পৃথিবীতে আর ঘুরলে আপনি একটাও হয়তো পাবেন না। আর এরকম কিছু আনকমন নাম রাখার চেষ্টা করবেন যে নামটা আপনাকে যারা সার্চ করলে একবারে খুঁজে পায়, এরকম একটা পেজের নাম দিবেন। তো আমি চেষ্টা করেছি সেরকম একটা নাম দেওয়ার জন্য, আপনি চেষ্টা করবেন একটা সুন্দর একটা গোছালো একটা সুন্দর একটা নাম দেওয়ার জন্য। এরপরে দেখেন আপনি কিভাবে ফেসবুকের ভিতরে কাজ শুরু করবেন। আপনি নতুন অবস্থা যখন কাজ শুরু করবেন, আপনি চাইলেই খুব বেশি কমেন্টস করতে পারবেন না, আপনি চাইলেই খুব বেশি আপনি রিয়াকশন দিতে পারবেন না, আপনি চাইলেই খুব বেশি তাড়াহুড়া করতে পারবেন না এই ফেসবুকে। আপনাকে কিন্তু 2 থেকে 3 মাস বলা হয়েছে।
4 মাস বলা হয়েছে। তো এই যে আপনি শুরু থেকে কাজ করতে এসে যদি 15 দিনের ভিতরে যদি সফল হতে চান, তাহলে কিন্তু আপনি এই ফেসবুক থেকে কিন্তু একেবারে ছিটকে পড়ে যাবেন। কারণ আপনাকে বলা হয়েছে 3 থেকে 4 মাসের ভিতরে আপনি খুব দ্রুত সময়ের ভিতরে ফেসবুক থেকে ইনকাম শুরু করতে পারবেন। তো প্রতিদিন আপনার শুরু থেকে চেষ্টা করতে হবে একটা অথবা দুইটা অথবা তিনটা আপনি নিয়মিতভাবে ভিডিও আপলোড করবেন। আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন না কেন, আপনাকে চেষ্টা করতে হবে প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। এক নাম্বার, আপনাকে প্রতিদিন প্রতিদিন ফেসবুকের নিয়ম মেনে, গাইডলাইন মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই চেষ্টা করতে হবে ভিডিও আপলোড করার পাশাপাশি আপনাকে ফটো আপলোড করতে হবে, মাঝে মধ্যে আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন না কেন, আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি আপনাকে নিয়মিতভাবে অন্যদের ভিডিওতে কিন্তু সময় দিতে হবে এবং ওই ভিডিও রিলেটিভ আপনি চাইবেন কমেন্টস করার জন্য, তাহলে আপনার পেজের একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। আপনার ভিডিওটা নতুন অবস্থায় কেউ দেখবে না, আপনার ভিডিওটা যখন দেখবে, যখন আপনার ভিডিওর ভিতরে এঙ্গেজ থাকবে, যত বেশি আপনার পেজের ভিতরে এঙ্গেজ থাকবে, আপনার তত বেশি কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু যাবে। আর একটা কথা আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন, দেখেন আপনি যখন নতুন অবস্থায় পেজের বা আইডিতে কাজ করতে আসবেন, আপনার ভিডিওতে কিন্তু একদমই ভিউ হবে না। এটা কিন্তু আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে। আপনার ভিডিওতে কখনোই ভিউ হবে না খুব বেশি পরিমাণ নতুন অবস্থায়। আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে যারা নিয়মিত ফেসবুকে কন্টেন্ট আপলোড করে তাদের সাথে একটা সুসম্পর্ক রাখবেন এবং তাদেরকে আপনি লাইক কমেন্টস করবেন। এভাবে আপনি নিয়মিতভাবে এক মাস একটা না, আপনি প্রত্যেকটা মানুষের সাথে একটু এঙ্গেজ হওয়ার চেষ্টা করবেন। ধীরে ধীরে আপনি কমেন্টস বাড়িয়ে দিবেন। আজকে 10টা করবেন, পরের দিন 15টা, তারপরে 16টা, তারপরে 20টা, এরপরে 30টা। এভাবে আপনি আস্তে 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 করে আপনার কমেন্টসটা কিন্তু আস্তে আস্তে বাড়াবেন এবং রিপ্লে কমেন্টসও আস্তে আস্তে কিন্তু আপনি সেভাবে বাড়াবেন। যারা অ্যাক্টিভ থাকে দেখবেন যে আমার এই পেজে যারা টপ ফ্যান আছে, স্টার সেন্টার আছে, তাদের সাথে আপনি এঙ্গেজ তৈরি করবেন। আপনি তাদের সাথে এঙ্গেজ তৈরি করবেন, দেখবেন যে আপনার পেজটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার নতুন নতুন অডিয়েন্সের সামনে কিন্তু যাবে। আর একটা কথা মনে রাখবেন, আপনি যখন ভিডিও আপলোড করবেন, এই আপলোড করার আগে এবং পরে আপনাকে সুন্দরভাবে ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। আপনি মনে রাখবেন, আপনি যত বেশি ফেসবুকের ভিতরে অ্যাক্টিভ থাকতে পারবেন, আপনার পেজটা তত বেশি কিন্তু দ্রুত সামনের দিকে কিন্তু এগোবে। আর আপনাকে যে বলা হয়েছে যে 3 থেকে 4 মাসের ভিতরে ফেসবুকে টাকা আনবেন, তো ভাই আপনাকে কিন্তু সঠিক নিয়মে ভিডিও আপলোড করার পাশাপাশি প্রত্যেকটা মানুষকেই চেষ্টা করবেন, যারা আপনার ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করতেছে এরকম মানুষদেরকে আপনি চেষ্টা করবেন তাদের ভিডিওতে কমেন্টস করার জন্য। বা আপনি যারা নিয়মিত কাজ করে ফেসবুকে তাদের ভিডিও, আপনি যে ক্যাটাগরি ভিডিও তৈরি করেন না কেন, আপনি ফানি দেন, ব্লগস দেন আর যাই দেন না কেন, বা আপনি ডিজিটাল ক্যাটাগরি ভিডিও আপলোড করেন, আপনার চেষ্টা করতে হবে যে আমাদের মতন যে সকল কন্টেন্ট ক্রিয়েটর আছে বা আমাকে তো অনেক বড় বড় সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিওর কমেন্ট সেকশনে যারা অ্যাক্টিভ কাজ করে তাদেরকে আপনাকে খুঁজে নিতে হবে, তাদের সাথে একটা সুসম্পর্ক রাখতে হবে। কারণ কি দেখেন, আপনার ভিডিও প্রথম অবস্থায় কিন্তু এই সকল মানুষরা দেখবে, যারা আপনার ভিডিও দেখবে, আপনি তাদের ভিডিও দেখবেন। এভাবে আপনি একটা তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবেন, দেখবেন কি আপনার পেজটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সামনের দিকে যাবে। যখন আপনি মনে করবেন যে একটা সময় আপনার ভিডিওটা ভালো একটা ভিউ আসতেছে, শত শত হাজার হাজার, তখন আপনার কিন্তু একটার পর একটা সেট কিন্তু আসা শুরু হবে। প্রথমে আপনার 500 ফলোয়ার্স হলে কিন্তু একটা স্টার সেট চলে আসে। আর স্টার সেন্ডার যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, আপনার স্টার থেকে প্রচুর ইনকাম করতে পারবেন।
আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেখবেন যে অনেক স্টার সেন্টার কিন্তু আছে, তাদের সাথে একটু সুসম্পর্ক রাখবেন। এরপরে যারা টপ ফ্যান আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবেন। যখন আপনি স্টার সেট পাবেন, স্টার সেট আপটা অবশ্যই আপনি সেট আপ করে ফেলবেন, তাহলে আপনাকে স্টার দেওয়া শুরু হয়ে যাবে। এরপর আপনাকে যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে তখন আপনি সুন্দরভাবে পে আউট সেট আপটি সম্পূর্ণ করবেন। এরপর আপনার কিন্তু ধীরে ধীরে কিন্তু ইনকাম চালু হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ আপনি ফেসবুকের ভিতরে সময় দিবেন, আপনি চেষ্টা করবেন ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করার জন্য। দেখা যাচ্ছে আপনি মিউজিক ব্যবহার করেন, অনেক সময় আমরা মিউজিক ব্যবহার করে ফেলি, আমাদের ভিডিওতে ভিউ আসে না, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন নেই, আমাদের লাইসেন্সও নেই, তারপর আমরা মিউজিক ব্যবহার করি। ভাই এই কাজটা আমরা কখনোই করবো না। আমরা মিউজিক তখনই ব্যবহার করব যখন আমরা পারমিশন পাবো, ফেসবুকে লাইসেন্স পাবো, তখন আমরা মিউজিক ব্যবহার করব। আমরা কখনোই অন্যের ভিডিও কপি করে আমাদের ভিডিওতে আপলোড করব না। আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, এর মানে যে এখন হচ্ছে না পরবর্তীতে হবে না, এমন কোনো গ্যারান্টি নেই। আপনাকে কিন্তু এই ফেসবুকে কাজ করতে হলে লং টাইম আপনাকে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে ভাই, কারণ আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে আসছেন। এখানে অন্যের ভিডিও আপলোড করলে কখনো সফলতা পাবেন না। এই যে আমার যে পেজ, এই পেজে যদি আপনি একটা ভিডিও আপনার প্রোফাইল বা পেজে আপলোড করেন, আমাকে কিন্তু ফেসবুক নোটিফিকেশন দেবে এবং আমি কিন্তু চাইলে আপনাকে ব্লক করতে পারবো, চাইলে প্রয়োজনে আরও বড় পদক্ষেপ নিতে পারবো। তো এখন এই ডিজিটাল যুগে আপনি 2025-26 সালে এসে আপনি কখনোই অন্যের ভিডিও আপলোড করে শান্তি পাবেন না ভাই। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যা কিছু আছে সেইগুলো আপলোড করার চেষ্টা করবেন। দৈনিক নিয়মিত সুন্দরভাবে আপনি কমেন্টস করবেন, যে কমেন্টসগুলো মানুষের দেখলে আকর্ষণ বাড়ে এবং আপনার কন্টেন্টটাও যাতে সুন্দর হয়, যাতে করে আপনার অডিয়েন্স আপনার প্রতি আসক্ত হয় এবং আপনার কন্টেন্টের ভিতরে গুরুত্বপূর্ণ কিছু রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি যে কমেন্টসগুলো করবেন, ওই কমেন্টসগুলো আকর্ষণীয় রাখতে হবে এবং আপনি খুব অতিরিক্ত তাড়াহুড়া করে আপনি রিপ্লাই কমেন্টস রিয়াকশন বেশি বেশি করবেন না। নতুন অবস্থা, আপনাকে ধৈর্য ধরে আস্তে আস্তে ধাপে ধাপে এগোতে হবে এবং সুন্দর সুন্দর কমেন্টস করার চেষ্টা করবেন, যে কমেন্টসগুলো দেখলে মানুষ আপনার প্রতি একটা আলাদাভাবে একটা ফিলিংস পাবে এবং আপনার প্রতি আলাদাভাবে ভালোবাসা চলে আসবে। তো এভাবে আমাদেরকে কমেন্টস করতে হবে। দেখবেন এরপরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যখন আসবে, আপনি যখন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ইনকাম করতে থাকবেন, যখন দেখবেন যে আপনার পেজটা 50,000, 60,000, 70,000 ফলোয়ার্স হচ্ছে, তখন কিন্তু আপনি আস্তে আস্তে কিন্তু সেই সফলতার দিকে কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো ভাই এভাবে কিন্তু কাজ করে যেতে হবে আপনাকে। কিন্তু ওই যে ডাক্তাররা অনেক সময় বোর্ড দিয়ে সিলেটে আপনাকে শিখায় যে ভাই এইভাবে এভাবে কাজ করতে হবে, ভাই এভাবে কিন্তু কখনো আপনি একটা মানুষ শিখতে পারে না ভাই। আপনাকে সঠিক রাস্তায় কাজ করতে হবে, সঠিক নিয়ম মেনে কাজ করতে হবে। আপনাকে খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, সঠিক কথা হচ্ছে এটা। আর খুব বেশি তাড়াহুড়া করা যাবে না আপনার ভিডিওর ভিতর ভিউ আনার জন্য। আস্তে আস্তে সব কিছুই আসবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে ফেসবুকে সুন্দরভাবে কাজ করে যেতে হবে। অসংখ্য ধন্যবাদ যারা আজকের ভিডিওটা দেখতেছেন। যদি সম্ভব হয় আপনাদের টাইমলাইনে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুল করবেন না।